Hello everyone, আসসালামু আলাইকুম। Hope you all are doing well. আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন? সো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করি থাম্বনেল আর টাইটেল দেখে বুঝে গিয়েছেন ভিডিওটা কি হতে যাচ্ছে। তো আজকে আপনাদের সাথে একটা পিঠার রেসিপি শেয়ার করব। আমাদের বাসায় পিঠা বানানো হয়েছে কিছুদিন আগে, ভাবলাম ভিডিওটা এখন শেয়ার করা যাক। দিন ভিডিও দিতে পারিনি, এখন ইনশাল্লাহ কন্টিনিউ ভিডিও পাবেন। কার কার আমার ভিডিও ভালো লাগে সবাই কমেন্ট করে জানাবেন। তো পিঠাটা কি সবাই দেখলেই বুঝতে পারবেন। আমি আপনাদের সাথে ফুল রেসিপিটা শেয়ার করছি, আমার ভালো লাগে তাই আর কি শেয়ার করা। তো দেখতেই পাচ্ছেন একটা কড়াইতে এখানে অনেকটা পরিমাণে গুড় নেওয়া হয়েছে। দেন হচ্ছে এখানে কুচি করে নারকেল কাটা আর হচ্ছে কোরানো হয়েছে নারকেল। তো আমি দুই পদে নারকেল দেওয়া দিয়েছি। দেন এখন চুলায় বসিয়ে দিলাম। এখন এটা ভালোভাবে নাড়াচাড়া করতে হবে, মিঠাইটা গলা পর্যন্ত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়ার মধ্যেই রাখতে হবে যেন লেগে না যায়। এই টাইপের পিঠা তো আমরা খুব পছন্দ করি, তাই আম্মু বানিয়েছে আর কি। আর শীতে তো একবার হলো পিঠা খাওয়াই যায়, পিঠাটা খেতে ভালোই লাগে। এটা আমাদের চাঁদপুর অনেক নামটা হচ্ছে ছাইন্না পিঠা, আবার গোল পিঠাও বলে, বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে। তো আমাদের চাঁদপুরের ভাষায় ছাইন্না পিঠাই বলে। তো কোন কোন জেলায় কী নামে পরিচিত সবাই কমেন্ট করে জানাবেন। আর কার কার পিঠা পিঠাটা পছন্দ তাও কমেন্ট করে জানাবেন, তাহলে আমি জানতে পারবো আর কি। আমার তো খুব পছন্দ, আমার ছোটো বোনেরও খুব পছন্দ। দেখতেই পাচ্ছি মিঠাইটা গলে এসেছে প্রায়। তো কালারটা এত বেশি সুন্দর ছিল। দেন এখানে জাল দেওয়া দুধ দেওয়া হয়েছে। দুধটা আম্মু দুই দিন ধরে জাল দিয়েছে, যতটুকু ঘন করা যায় আর কি। এটা পুরো দুধের উপরেই করা হয়, কোনো এক্সট্রা পানি দেওয়া হয় না। দেখতে পাচ্ছেন কালারটা কত বেশি সুন্দর। আমার তো দেখে এইভাবেই খেতে ইচ্ছে করছিল, বাট এখনও অনেক প্রসেসিং বাকি। দেন স্বাদ মতো লবণ দেওয়া হলো। আমি আপনাদের সাথে ফুল ভিডিওটাই শেয়ার করতেছি যেন পরবর্তী সময় আমরাও বানাতে পারি। আছে পিঠা খেতে ইচ্ছা করে কিন্তু বানাতে পারে না, প্রসেসিংটা আসলে জানে না। তো এখানে তিনটে এলাচ দিয়ে দিয়েছে স্বাদের জন্য আর কি, সুন্দর একটা গ্রানও আসবে। তো অনেকে আসলে উপকার হবে এই ভিডিওটা, আশা করছি সবাই উপকৃত হলে কমেন্ট করে জানাবেন। এই প্রসেসে যদি বানানো হয় তো ভালোই লাগবে, আমাদের তো খুব ভালো লাগে। দেন দেখতে পাচ্ছেন এটা উতরে এসেছে, বলক চলে আসা পর্যন্ত রাখতে হবে।
তো কার কার এই পিঠাটা পছন্দ সবাই একবার হলেও কমেন্ট করবেন, আর কেমন হলো দেখতে তাও দেখে কমেন্ট করবেন। তো এখানে দেখছেন চালের গুঁড়ি দেওয়া হচ্ছে। চালের গুঁড়িটাই আর কি মেইন পার্ট এই পিঠাটার। তো আমরা অল্প পরিমাণ করে চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি, একসাথে দিলে ব্যাপারটা হবে কি অনেক বেশি শক্ত হয়ে যেতে পারে, আবার অনেক বেশি হাড় মানে অনেক বেশি শক্ত হয়ে যাওয়ার ফলে এই জন্য আমার আম্মু একটু অল্প অল্প করে দিয়ে দিচ্ছে, দেখছে হচ্ছে কি না। অল্প অল্প করে দিলে ভালো হয় কি, তাহলে নাড়াচাড়া করতেও সুবিধা হয়, কারণ এগুলো পুরো আঠালো হয় তো হাতের উপর অনেক বেশি প্রেশার পড়ে। পিঠা বানাতে খাটনি আছে, খেতে তো মজা আছে আর কি। তো আমি ফুল প্রসেসটা আপনাদের সাথে শেয়ার করতেছি। তো দেখতে পাচ্ছেন আরও বেশি গুড় লাগে, মানে চালের গুঁড়ি লাগবে। এখনও পুরো লেই লেই আছে ডোটা। ডোটা যতটা পারফেক্ট হবে ততই বেশি পিঠা মজা হবে। তো দেখছেন ভালোভাবে মেশানো হচ্ছে। তো আমি আরও কিছু চালের গুঁড়ি অ্যাড করলাম এখানে। এখানে কোনো কিন্তু কোনো এক্সট্রা পানি ইউজ করা হয়নি, সব দুধের উপরে নারকেলের উপরেই করা হয়েছে। আর মিঠাই থেকে তো পানি বের হয়েছেই। এখানে দেখতে পাচ্ছেন আরও কিছুটা পরিমাণে চালের গুঁড়ি লাগবে, কারণ ডোটা এখনও পুরোপুরি শক্ত হয়নি। আর আপনারা চাইলে এলাচ দিতেও পারেন, আবার না চাইলেও দিতে পারেন, কিন্তু ঘ্রাণের জন্য আর কি এলাচটা দেওয়া হয়েছে। তো দেখতেই পাচ্ছেন পুরো ডোটা তৈরি হয়ে গিয়েছে। আর এখন দেখলে বোঝা যাবে যে এটা হাতে লাগা পর্যন্ত, হাতে যেন না লাগে ওই টাইপের করে ডোটা তৈরি করতে হবে। দেন আমার আম্মু চালের গুঁড়িটা সিদ্ধ হওয়ার জন্য একটা ভাপের মধ্যে বসিয়ে দিল। এটা আপনারা চাইলে চুলার উপরেও করতে পারেন, তো এভাবে করলে সে ভালোভাবে সেদ্ধ হয় চালের গুঁড়িটা। চালের গুঁড়ি যত সেদ্ধ হবে পিঠা তত বেশি নরম আর সফট হবে। তো ডোটা তৈরি হয়ে গিয়েছে, এখন হচ্ছে পিঠা বানানোর পালা। তো দেখতেই পাচ্ছেন কীভাবে এগুলো এক এক ধরনের শেপ দেওয়া যায়। তো আমরা সব সচরাচর দেখেছি গোল শেপটাই দেওয়া হয়, তো আমাদের এখানেও গোল শেপটাই প্রেফার করা হয়। তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো পিঠাই আমরা বানিয়ে নেব। ফাইনাল লুকটা দেখার জন্য সবাই ফুল ভিডিওটা দেখবেন, স্কিপ না করে দেখলে আপনাদের উপকার হবে। আশা করছি ভালোও লাগবে। দেন আমার ছোটো বোন, আমি অনেক ছোট ছোট করেও বানিয়েছি, আবার বড় করেও বানিয়েছি।
পিঠাটার স্বাদ এত বেশি মজা ছিল, আমার তো ভিডিও এডিট করতে করতে এখনই খেতে ইচ্ছে করছে। তো একটা ঝাঁঝর নামানো হয়েছে, এই ঝাঁঝরে করে এখন ভাপ দেওয়া হবে পিঠাটা। এটাই হচ্ছে মেইন পার্ট আর কি। ভাপটা যত বেশি পারফেক্টলি হবে পিঠাটাও তত বেশি সুন্দর হবে। ভাপ বেশি হলেও সমস্যা, আর কম হলে তো আরও সমস্যা, কারণ তখন আরও বেশি নরম থাকবে। তো আমরা দুইবারে ঝাঁঝরে করে পিঠাটা ভাপ দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন অর্ধেক দেওয়া হয়েছে, এখন আবার নেক্সট বার অর্ধেক দেওয়া হবে। দেন ভাপ দেওয়ার জন্য একটা পাতিলে আমি গরম পানি দিয়ে দিলাম। পিঠাটা কালার এখনই সুন্দর হচ্ছে, হওয়ার পর আরেকটু ডার্ক হয়ে যাবে। তো এখন একটা ন্যাকড়ার সাহায্যে পিঠের পাতিলাটার সাইডটা আমি ঢেকে দিয়েছি যেন ভাপটা বের হয়ে না আসে। দেখতেই পাচ্ছেন পিঠা অলমোস্ট ডান। তো এক ঝাঁঝর নামানো হয়ে গিয়েছে। এটা ঠান্ডা হওয়ার পর আরও সুন্দর বেশি কালার এসেছে। কালারটা দেখতে অনেক বেশি সুন্দর। ক্যামেরা কতটুকু বোঝা যাচ্ছে তা তো বুঝতে পারছি না, বাট এটা সামনাসামনি আরও বেশি সুন্দর ছিল। যেতটুকু আর কি আপনাদের সাথে শেয়ার করা যায় অতটুকুই করছি। তো দেখতে পাচ্ছেন ফাইনাল লুক কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছে। সো এই ছিল ছোট্ট একটা ভিডিও, আশা করছি সবার ভালো লেগেছে। কেমন হলো সবাই কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।